বন্ধুরা, আমি Parvez Munshi এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভারতের আসাম রাজ্যের বরাক উপত্যকার করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে। পাথারকান্দির প্রত্যন্ত একটি গ্রাম বা এলাকা বলতে পারেন, যে এলাকার নাম হচ্ছে লক্ষ্মীপুর এলাকা। সেই লক্ষ্মীপুরের একদম রোড থেকে 500 মিটার ভিতরে যাচ্ছি এবং চারিদিক থেকে শুনতে পাচ্ছেন আওয়াজ। এই আওয়াজের যে ধ্বনি আসছে সেটা হচ্ছে মাগরিবের আজান হচ্ছে বর্তমানে। দুঃখিত আজানের সময় ব্লগিং শুরু করার কারণ আপনাদের শোনাতে চাই শুধু এই কথাটা যে এই সামনের দুই দিক এবং পিছনের দুই দিক মানে চারিদিক থেকে আওয়াজের ধ্বনি আসছে এবং আওয়াজের ধ্বনি বলতে মানে এখন মাগরিবের ঠিক সময় 5টার দিকে পড়ন্ত বিকেল এবং আজানের যে ধ্বনি সেটা চারিদিক থেকে ভেসে উঠে আসছে। এবং এই প্রত্যন্ত গ্রামে আমি এমন একটি জিনিস আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই, যেটা হচ্ছে যে বিগত কয়েকদিন থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আসামে বিজেপি শাসিত সরকার এভিকশন করে বিভিন্ন মানুষের ঘরবাড়ি ভেঙে দিচ্ছে, গাছপালা ভেঙে দিচ্ছে, ক্ষেতের জমিনে ক্ষেত করা ফসল নষ্ট করে দিচ্ছে। একটাই কারণ, তার সরকারি জমিতে বেদখল করে যে বা যারা এসব গড়ে তুলেছিলেন তাদের বিরুদ্ধে মানে কড়া অ্যাকশন নিতেই সরকারের এই পদক্ষেপ। কিন্তু একটা জিনিস আমার কাছে ভালো লাগলো, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখুন ভালো করে আমার ক্যামেরার দিকে লক্ষ্য করুন, এমন একটা গাছ এখানে রয়েছে, সেটা হচ্ছে সম্ভবত এটা কোনো ফলের গাছ নয়, সম্ভবত নিচে আম গাছ। ইয়েস, এটা আমের গাছ, এটা ম্যাঙ্গো ট্রিজ, এটা হচ্ছে আমের গাছ। এবং সেটা কত বড় হয়েছে দেখুন, মানে আমার হাইট 5.8, আমার থেকে মোটামুটি এক ফুট একটু কম হবে, তবে না 5.8 হবে, মানে আমার যতটুকু উচ্চতা 5.8 উচ্চতার মতন এই গাছটা হয়ে গেছে। এবং গাছের কিন্তু চারা লাগানো হয়েছিল এবং এটা কিন্তু আসাম সরকারের অধীনে লাগানো হয়েছে, মানে প্লান্টেশন একটা স্কিম নিয়ে এসেছিল আসাম সরকার, সেই স্কিমের অধীনে এটা লাগানো হয়েছে। এবং এটা নিয়ে তুলসীর গাছ এবং আমের গাছ, তুলসীর গাছ সম্ভবত নষ্ট হয়ে যাওয়ার পথে, কিন্তু আমের গাছ কিন্তু বড় হয়ে গেছে, 2-4 বছর পর সেটাতে আম ধরবে। কিন্তু এই এলাকাটার দিকে লক্ষ্য করুন, এই এলাকাটা হচ্ছে মানে এলাকা বা প্লাস এই রাস্তা, যেটা রাস্তার আশেপাশে কিন্তু আগে কোনো গাছ ছিল না। গাছ না থাকার কারণ মানে যে প্লান্টেশন স্কিমের মাধ্যমে যে গাছ চারিদিকে লাগানো হয়েছে সেটা অত্যন্ত লাভজনক স্কিম। কিন্তু এই দেখুন আরেকটা গাছ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া আরও বিভিন্ন এই যে প্লান্টেশন স্কিমের আন্ডারে যেগুলো গাছ লাগানো হয়েছিল, যে রাস্তার পাশে যখন গাছ ছিল না, তখন আজ থেকে 5 বছর পর সেটা তো পরিবেশ বান্ধব, পরিবেশের জন্য উপকারী গাছ আমাদের প্রয়োজন, গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, গাছ আমাদের জন্য উপকারী। প্লাস এই যে রাস্তার গরু ছাগল মানুষ আসা যাওয়ার সময় যে এখানে ছায়া পাবে, গাছ থেকে যে আপনার লাকড়ি হবে, যারা গাছ নষ্ট হওয়ার পরও কিন্তু ফল দিয়ে যায়, গাছের লাকড়ি হবে, তারপর বিভিন্ন যে ফল প্রজাতির গাছ লাগানো হয়েছে সেটা থেকে ফল পাওয়া যাবে। তো সুতরাং সব দিক দিয়ে লাভ। আসাম সরকার <laughs> একদিকে যদিও গাছ কাটে এভিকশনের নামে, অন্যদিকে কিন্তু সারা ভালোর জন্য গাছ লাগিয়ে দিয়েছে এবং বিভিন্ন প্রজাতির গাছ কিন্তু এখানে লাগানো হয়েছে। এবং লক্ষ্মীপুরের যে মেইন রোডের রাস্তাটা আমি কিন্তু সচক্ষে দেখতে পাচ্ছি গাড়ি যাওয়া আসা করছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো আপনারা দেখতে পারেন।
গাড়ি কিন্তু যাওয়া আসা করছে এবং খুব সুন্দর লাগছে। ওই সামনে একটা লাইন গিয়েছে, সেটা বর্ডার রোড। বর্ডার রোড মানে বিএসএফ এর ক্যাম্প রয়েছে লক্ষ্মীপুরে, একটা বর্ডার সিকিউরিটি ফোর্স মানে যারা রয়েছে ইন্ডিয়ান বিএসএফ এর একটা ক্যাম্প কিন্তু এই পশ্চিমাঞ্চলের পাহাড়ের দিকে রয়েছে, কিন্তু বর্ডার বিএসএফ এর, ইন্ডিয়ান বিএসএফ এর মানে একটা ক্যাম্প। এই জন্য রাস্তাটা খুব ভালো এবং এই রাস্তা থেকে এই রাস্তাটা এসেছে মাত্র 200 মিটার ভিতরে বর্তমানে অবস্থান করছি। আরও 500 মিটার গেলে একটা মণিপুরের সম্প্রদায়ের গ্রাম পড়ে সেখানে। তাছাড়া এই সামনের যে সম্ভবত দেখানো যাচ্ছে না, কিন্তু উঁচু পাহাড় আছে, সেই পাহাড়ের কিন্তু ঠিক ওই পাশে কিন্তু জকিগঞ্জ রয়েছে। বাংলাদেশ লাগোয়া একটা এলাকা, বাংলাদেশ লাগোয়া একটা আসামের করিমগঞ্জ জেলার একটা গ্রাম বন্ধুরা। ওই পাশে কিন্তু এখান থেকে মাত্র 2 কিলোমিটার সামনে গেলে সেই পাহাড় পাওয়া যাবে এবং সেই পাহাড়ের পশ্চিম, এইটা কিন্তু পশ্চিমাঞ্চল এবং এই পাহাড়ের কিন্তু ওই পাশে কিন্তু আপনাদের এই বাংলাদেশ, এই আপনার বাংলাদেশ থেকে মাত্র 2 কিলোমিটার ভিতরে অবস্থান করছি কিন্তু ভারতের সীমানা, ভারতের আসাম, যে আসাম রাজ্যের করিমগঞ্জ জেলার পাথারকান্দির লক্ষ্মীপুর এলাকা থেকে বর্তমানে এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে নিশ্চয় কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।